শনিবার সন্ধ্যা 7টা 15 নাগাদ সাঁইথিয়ার কলেজ রোডে এক পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত হন এক মহিলা। শনিবার রাত্রি 9টা নাগাদ সমাজ মাধ্যমে ভাইরাল হয় সেই ঘটনার সিসিটিভি ফুটেজ। ভাইরাল হওয়া সেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে শনিবার রাত্রি 7টা 15 নাগাদ সাঁইথিয়া কলেজ রোডের রাস্তার ধারে এক মহিলা এক ব্যক্তির সাথে রাস্তার ধারে সাইকেলে চেপে কথা বলছিলেন, আর সামনের দিক থেকে এক ট্রাক এসে সেই মুহূর্তে মহিলার ওপর চাপা দিয়ে দেয় আর ঘটনাস্থলে গুরুতরভাবে আহত হয়ে পড়ে ওই মহিলা। ঠিক তারপর সেখান থেকে তাকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য।
Bureau report, News Today Live.